মিস্ত্রি শেখ সাইফুল ইসলাম। আমার এই ছোট ভিডিওতে আপনারা দেখতে ও জানতে পারবেন স্যানিটারির যাবতীয় ফিটিংস ও এর নাম সম্পর্কে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটি বিশেষ অনুরোধ যে যদি ভিডিওটিতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব ও বেল বাটন ক্লিক করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
ফিটিংয়ের নামগুলো আমি বলে দিব। তো এটা হচ্ছে 4 ইঞ্চি আপনার শর্ট ট্যাপ, এটা আপনার প্যানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এটা হচ্ছে 4 ইঞ্চি লং ট্যাপ, এটাও প্যানের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনার অবস্থান বুঝে 4 ইঞ্চি হলো শর্ট, আর অবস্থান বুঝে 4 ইঞ্চি লং। 4 ইঞ্চি ব্যাকডোর টি, এটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এর পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্যাচ সিস্টেম। এটা কোনো সময় মল ফেলা আটকে দিলে আপনারা এই প্যাচ খুলে আপনারা মলটা পরিষ্কার করতে পারবেন। এবার প্যাচ খোলার পর দেখতে পাচ্ছেন এই যে এটা দিয়ে আপনার মলটা আটকানো থাকে, এখানে প্যাচ সিস্টেম। কোনো সময় মল আটকে দিলে আপনার এইটা দিয়ে মল বের করে পরিষ্কার করে আবার এটা দিয়ে প্যাচ দিয়ে আপনার বন্ধ করে দেওয়া হয়। এটা হচ্ছে, আর এটা হচ্ছে সাইড ডোর টি, এটাও সেম, আপনার ময়লার জাম হইলে অনেক এটা দিয়ে খুলে পরিষ্কার করে আবার এটা আটকে 4 ইঞ্চি। তারপর এই যে দেখতে পাচ্ছেন ফিটিংটা, এটা হচ্ছে 4 ইঞ্চি অফ সাইড, বিভিন্ন ছাদের কার্নিশ কিংবা ঘূর্ণির জায়গায় এটা ব্যবহার করা হয়। তারপরে এটা দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি প্লেন টি। এবার আসি এই যে 4 ইঞ্চি আপনার ব্যাকডোর এলবো, এটারও এরকম পিছনে আপনার প্যাচ খুলে এই যে একই সিস্টেমে এই যে মলটা আপনার এখান থেকে জাম হইলে দেখাচ্ছে ওইটা জামটা ছাড়িয়ে আবার বন্ধ করে আপনি প্যাচটা আটকে দিলে আপনার অফ হয়ে যাবে লাইনটা। আর এটা হচ্ছে 4 ইঞ্চি সাইড ডোর এলবো, এটাও প্যাচ সিস্টেমের, আপনি ময়লা পরিষ্কারের জন্য এটাও ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে 4 ইঞ্চি জয়েন্ট সকেট, পাইপ দেখাচ্ছে খাটো হয়ে গেছে কিংবা কোনো জায়গায় জোড়ার জন্য এটা ব্যবহার করা হয়। ধরুন ক্যাপ, এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি ক্যাপ, গ্যাস পাইপের মাথায় এটা আপনার আটকে দেওয়া হয় আর কি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন 4 3 8 সকেট। আর এটার সুবিধা হচ্ছে আপনি 4 ইঞ্চি দিয়ে লাইন টেনে দেখা যাচ্ছে অ্যাডজাস্টিং করে নিয়ে এই মাথায় 3 3 দিয়ে আপনি বের করে নিয়ে যেতে পারেন, কিংবা 3 থেকে আপনি 4-এ নিতে পারেন। এটার সুবিধা হচ্ছে এটাই, এজন্য আপনার এই 4x3 8 সকেটটি ব্যবহার করা হয়। এবার এটা দেখতে পাচ্ছেন আপনার 4x1.5, সুতরাং 1.5 থেকে হয়তো 4 ইঞ্চি পাইপের সাথে অ্যাডজাস্টিং করতে গেলে এটা ব্যবহার করতে পারেন, আবার 4 থেকে 1.5 অ্যাডজাস্টিং করতে গেলেও এটা ব্যবহার করা যেতে পারে। সেক্ষেত্রে এটাই আপনাদের প্রয়োজনীয়। এবার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 4 ইঞ্চি ছাঁকনি অথবা জালি, কেউ জালি বলে কেউ ছাঁকনি বলে। তো এটা আপনার পানি সরবরাহে মনে করেন সরে যায় পাইপ দিয়ে বের হওয়ার জন্য, ওইখানেই এটা ব্যবহার করা হয়।
আপনারা এটা দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি জালি বা ছাঁকনি, দেখতে পাচ্ছেন 3 ইঞ্চি এলবো। এটা আপনার 3 ইঞ্চি পাইপে আপনার বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়।
দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।